মালয়েশিয়াতে যে সকল বাংলাদেশি প্রবাসী ভাইয়েরা বসবাস করেন, যারা চিন্তা করছেন ই স্কেলে অ্যাপয়েন্টমেন্ট নেবেন পাসপোর্ট করার জন্য, আমি আপনাদের এক মিনিটে দেখাই দিচ্ছি কিভাবে আপনারা অ্যাপয়েন্টমেন্ট নেবেন। এখন থেকে কোনো দালালের কাছে যাবেন না, সরাসরি আপনারা গুগলে ঢুকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে মাত্র চারটা অপশন ফিল আপ করবেন, অ্যাপয়েন্টমেন্ট হয়ে যাবে। দেখেন কিভাবে আমি আপনাদের বলে দিচ্ছি। প্রথমে আপনারা ক্রোম ব্রাউজারে যাবেন। ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে শুধু লিখবেন ই স্কেল, এই দেখেন ESKL লেখার পরে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আসবে, ই স্কেল লেখা, সরাসরি চলে যাবেন। যাওয়ার পরে দেখেন এই উপরে, এই যে উপরে তিনটা দাগ আছে, এক দুই তিনটা দাগ, এই তিনটা দাগের উপরে ক্লিক করবেন। দেখেন উপরে লেখা আছে অ্যাপয়েন্টমেন্ট, বুক অ্যাপয়েন্টমেন্ট, বুক অ্যাপয়েন্টমেন্টের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে উপরে লেখা আছে অবস্থান নির্বাচন করুন, মানে কোন এরিয়ায় আপনি অ্যাপয়েন্টমেন্ট নেবেন সেই এরিয়া নির্বাচন করবেন। এইখানে যেহেতু আমি কেএলএ থাকি, এইখানে আমি দেখেন ই স্কেল HQ, মানে যেটা হচ্ছে আপনার হেড অফিস, এটা আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এখন এখানে লেখা আছে পরিষেবা নির্বাচন, আপনি কি পরিষেবা নেবেন, আপনি অবশ্যই পাসপোর্ট পরিষেবা নেবেন। এই যে এখানে ক্লিক করার পরে ই পাসপোর্ট সার্ভিসের উপর ক্লিক করবেন। তারপরে এইরকম একটা ইন্টারফেস আসবে। আসার পরে এই যে আপনার নাম লিখবেন, এই যে কি নামের আগে এখানে জোনাব আছে, আপনি বসায় নেওয়ার পরে ফার্স্ট নেম, আপনার ফার্স্ট নেম ধরেন যে আমি যে কোনো একটা জিনিস লিখতে, তারপরে আপনার এখানে আসবে হচ্ছে লাস্ট নেম। তো লাস্ট নেম যেটা আসবে সেটা আপনি লাস্ট নেমটা বসায় দিবেন। তারপরে আসবে হচ্ছে পাসপোর্ট নাম্বার, দেখেন দেখাই দিচ্ছে এখানে পাসপোর্ট নাম্বার হবে, পাসপোর্ট নাম্বারটা বসায় দিবেন, এই যে পাসপোর্ট নাম্বারটা বসায় দিবেন। তারপরে আসবে হচ্ছে আপনার জন্ম তারিখ, জন্ম তারিখটা বসায় দিবেন। এইখানে পিন, এইখানে হচ্ছে আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। মোবাইল নাম্বারটা দেওয়ার পরে ইমেল নাম্বার দিবেন। আর একটা কথা বলে রাখি, মোবাইল নাম্বার দেওয়ার আগে কিন্তু মাথায় খেয়াল রাখতে হবে ওই মোবাইল নাম্বারে কিন্তু আপনার ওটিপি যাবে, অবশ্যই মোবাইল নাম্বারটা আপনার সচল রাখতে হবে। তারপরে আপনি যেটা করবেন সেটা হচ্ছে আপনি ডেট সিলেক্ট করবেন। এইখানে ডেট সিলেক্ট করার পর দেখেন আজকে যেহেতু আপনার কোনো ডেট খালি নাই, শুধু একটা দিন আছে, সেটা হচ্ছে সামনের আগস্ট মাসের 1 তারিখে। ধরেন আমি ডেটটা সিলেক্ট করলাম, এই যে ডেটটা সিলেক্ট করার পরে আমার এখানে চলে আসলো কয়টার সময়, দেখেন অ্যাপয়েন্টমেন্ট 9টা 15 থেকে 9টা 30-এর মধ্যে আমার উপস্থিত থাকতে হবে। এখন যদি আমি এইখানে আপনার কি সেন্ড বাটনে চাপ দিই, অটোমেটিক কিন্তু ওই যে আমি মোবাইল নাম্বারটা দিচ্ছি ওই মোবাইল নাম্বারে ওটিপি চলে যাবে। ওটিপি যাওয়ার পরে এই ওটিপিটা আপনি এই জায়গাতে বসায় দিবেন। বসানোর পরে আপনি অটোমেটিক দেখবেন যে আপনার কাছে আপনার অ্যাপয়েন্টমেন্টের যে কাগজটা চলে আসছে। আমি আবার বলতেছি, অ্যাপয়েন্টমেন্ট নিতে এখন আপনার কোনো ঝামেলা নাই, অটোমেটিক আপনি 3 থেকে 4টা অপশন বসাবেন, সরাসরি আপনি অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। কোনো দালাল বা কোনো এজেন্ট থেকে সাবধান থাকুন, না পারলে কোনো কিছু না বুঝলে আমাকে ইনবক্স করবেন, আমি বলে দেবো। Thank you so much.